মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। কে অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অপরাধগুলো ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, কার রিজিকের প্রয়োজন, সম্পদের প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদের মালিক বানায়া দেব। আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, কার কি প্রয়োজন, কে বিপদে পড়ে গেছো, কে টেনশনে পড়ে গেছো, কে মিথ্যা মামলায় ভুগতেছো, কে মানুষের রসাতলে পড়ে গেছো, কার চতুর্দিকে শত্রু, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত টেনশন পেরেশানি দূর করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি ঈমান নিয়ে মরতে চাই, কাজ করতে হবে কয়টা? চারটা আমল আমাদেরকে করতে হবে। এক নম্বর আমলের নাম হলো শকর, এক শকর করা, শুকরিয়া আদায় করা। দুই নম্বর আমল, দুই নম্বর আমল কি? ধৈর্য ধারণ করা। তিন নম্বর আমল গুনাহ থেকে তওবা করা। এবার আসুন চার নম্বর আমল আল ইস্তেআনা। চার নম্বর আমল হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। কারণ আল্লাহর কাছে যারা চায়, আল্লাহ পাক তাদের প্রতি খুশি হয়ে যায়। সাহায্য যদি চাইতে হয় কার কাছে চাইবো? আর একটু জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে যারা সাহায্য চায় কেউ খালি হাতে ফিরে যায় না। हर हमेशा देने को तैयार है, जो न मांगे उससे वो बेजार है। আল্লাহর কাছে যারা সাহায্য চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন। আল্লাহর কাছ থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা আমার কাছে সাহায্য চায়, আমার কাছে সাহায্য প্রার্থনা করে, আমি আল্লাহ তাদের একেবারেই নিকটে থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমার কাছে চায়, আমার কাছে প্রার্থনা করে, সাথে সাথে আমি তার ডাকে সাড়া দেই, তার প্রার্থনা কবুল করে নেই। সুবহানাল্লাহ বলি। তাহলে সাহায্য চাইব কার কাছে? আর একটু জোরে বলেন, বিপদে পড়ে গেলে সাহায্য চাইব কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলে আল্লাহ সাহায্য করেন। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সাহায্য করেন কঠিন বিপদের সময়? মুসলিম শরীফ থেকে একটি রাওয়ায়াত বর্ণনা করছি। মুসলিম শরীফের 7239 নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরামদের সামনে বসা, এই অবস্থা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, কানা মালিকুন ফি মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে একজন বাদশা ছিল, তোমাদের পূর্বে একজন বাদশা ছিল, কানা লাহু সাহিরুন, তার একজন জাদুকর ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বসা, এই অবস্থা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, কানা মালিকুন ফি মান কানা ক্বাবলাকুম, পূর্বে একজন বাদশা ছিল, তোমাদের পূর্বে একজন বাদশা ছিল, কানা লাহু সাহিরুন, তার একজন জাদুকর ছিল।
ফালাম্মা কাবিরা, যখন ওই বাদশা মুরব্বী হয়ে গেল, বুড়া হয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়ে গেছে, তখন বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা মহোদয়, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার যেই শিক্ষা রয়েছে, জাদুবিদ্যা রয়েছে, এই জাদুবিদ্যাগুলো যেন আমি আরেকটা বালককে প্রশিক্ষণ দিতে পারি, আরেকটা গোলামকে প্রশিক্ষণ দিতে পারি।
ফালাম্মা কাবিরা, যখন এই বাদশা মুরব্বী হয়ে গেল, বুড়া হয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়ে গেছে, তখন বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা মহোদয়, বৃদ্ধ হয়ে গেছি, আমার যেই শিক্ষা রয়েছে, জাদুবিদ্যা রয়েছে, এই জাদুবিদ্যাগুলো যেন আমি আরেকটা বালককে প্রশিক্ষণ দিতে পারি, আরেকটা গোলামকে প্রশিক্ষণ দিতে পারি।
ফাবাস ইলাইহি গোলামান ওয়া আল্লিমহু সিহরা, আমাকে একটা গোলাম দেন, আমাকে একটা বালক দেন, যেন আমি তাকে জাদুবিদ্যাগুলো প্রশিক্ষণ দিতে পারি, জাদুবিদ্যাগুলো যেন প্রশিক্ষণ দিতে পারি, এই জন্য আমাকে একটা বালক দিয়ে দেন।
ফাবাআস ইলাইহি গুলামান ওয়া আল্লিমহু সিহরা, আমাকে একটা গোলাম দেন, আমাকে একটা বালক দেন, যেন আমি তাকে জাদুবিদ্যাগুলো প্রশিক্ষণ দিতে পারি, জাদুবিদ্যাগুলো যেন প্রশিক্ষণ দিতে পারি, এই জন্য আমাকে একটা বালক দিয়ে দেন।
বাদশা একটা বালক নির্ধারণ করে দিল যে এই বালককে তুমি জাদুবিদ্যা শিখাইবা।
একটা বালক নির্ধারণ করে দিল এই বালককে তুমি জাদুবিদ্যা শিখাইবা।
এই বালক প্রতিনিয়ত আসে যায়, তার কাছ থেকে জাদুবিদ্যা আহরণ করে শিখে।
এই বালক প্রতিনিয়ত আসে যায়, তার কাছ থেকে জাদুবিদ্যা আহরণ করে শিখে।
রাস্তার মধ্যে পথের মাঝখানে একজন খ্রিস্টান পাদ্রীর, রাহেব বলা হয়, রাহেব হাদিসের ভাষায়, ওই খ্রিস্টান পাদ্রীর সাথে মুলাকাত, তার মজলিসে বসে, তার কথাগুলো শুনে তার কাছে ভালো লাগে, কথাগুলো তার কাছে বড় পছন্দ হয়।
রাস্তার মধ্যে পথের মাঝখানে একজন খ্রিস্টান পাদ্রী, রাহেব বলা হয়, রাহেব হাদিসের ভাষায়, ওই খ্রিস্টান পাদ্রীর সাথে মুলাকাত, তার মজলিসে বসে তার কথাগুলো শুনে তার কাছে ভালো লাগে, কথাগুলো তার কাছে বড় পছন্দ হয়।
তখন তার মজলিসে বসে।
তখন তার মজলিসে বসে।
এই মজলিসে বসতে যাইয়া বাড়িতে যেতে দেরি হয়ে যায়।
এই মজলিসে বসতে যাইয়া বাড়িতে যেতে দেরি হয়ে যায়।
মা বলে, কিরে তোর দেরি হলো কেন?
মা বলে, কিরে তোর দেরি হলো কেন?
বলে, এমন একটা রাহেব খ্রিস্টান পাদ্রীর মজলিসে বসছিলাম, তার কথাগুলো আমার কাছে বড় পছন্দনীয় হয়েছে, এই জন্য আমার দেরি হয়ে গেছে।
বলে, এমন একটা রাহেব খ্রিস্টান পাদ্রীর মজলিসে বসছিলাম, তার কথাগুলো আমার কাছে বড় পছন্দনীয় হয়েছে, এই জন্য আমার দেরি হয়ে গেছে।
মা দিছে মায়ের, তার কাছে কেন যাও?
মা দিছে মায়ের, তার কাছে কেন যাও?
এবার ওই রাহেবের কাছে বললেন, আমার তো এই অবস্থায় আপনার কাছে আসি ভালো লাগে, বাড়িতে যাই দেরি হয়, মা আমাকে বকা দেয়, মারধর করে।
এবার রাহেবের কাছে বললেন, আমার তো এই অবস্থায় আপনার কাছে আসি ভালো লাগে, বাড়িতে যাই দেরি হয়, মা আমাকে বকা দেয়, মারধর করে।
তখন ওই রাহেব শিখিয়ে দিল, বাড়িতে যাওয়ার পর যদি মা বলে, বলবা যে আমার উস্তাদের কাছে দেরি হয়েছে, আর যখন তুমি জাদুকর উস্তাদের কাছে যাইবা দেরি হয়ে গেলে বলবা বাড়ি আমার দেরি হয়েছে, বাড়িতে আসতে আমার দেরি হয়ে গেছে, তাহলে আর কোনো সমস্যা নাই।
তখন ওই রাহেব শিখিয়ে দিল, বাড়িতে যাওয়ার পর যদি মা বলে, বলবা যে আমার উস্তাদের কাছে দেরি হয়েছে, আর যখন তুমি জাদুকর উস্তাদের কাছে যাইবা দেরি হয়ে গেলে বলবা বাড়ি আমার দেরি হয়েছে, বাড়িতে আসতে আমার দেরি হয়ে গেছে, তাহলে আর কোনো সমস্যা নাই।
এভাবে চলতে লাগলো, চলতে লাগলো।
চলতে লাগলো, চলতে লাগলো।
ওই যুবক রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে কথার কথা আপনাদের তক্কার এই মোড়ে যাওয়ার পরে দেখে অদ্ভুত একটা প্রাণী ওই মোড়ের মধ্যে বসে আছে।
ওই যুবক রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে কথার কথা আপনাদের তক্কার মোড়ে যাওয়ার পরে দেখে অদ্ভুত একটা প্রাণী মোড়ের মধ্যে বসে আছে।
চার রাস্তার মোড়ে যদি অদ্ভুত প্রাণী বসে থাকে, মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে।
চার রাস্তার মোড়ে যদি অদ্ভুত প্রাণী বসে থাকে, মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে।
অদ্ভুত প্রাণী কখন কারে আক্রমণ করে, চতুর্দিক থেকে মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে।
অদ্ভুত প্রাণী কখন কারে আক্রমণ করে চতুর্দিক থেকে মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে।
এখন ওই বালক গিয়া দেখে এই অবস্থা, অদ্ভুত প্রাণী বসে আছে চৌরাস্তার মোড়ে, চতুর্দিকে মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে।
ওই বালক গিয়া দেখে এই অবস্থা, অদ্ভুত প্রাণী বসে আছে চৌরাস্তার মোড়ে, চতুর্দিকে মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে।
এখন ওই বালক চিন্তা করতেছে, আজকে হবে আমার আসল খেলা, অর্থাৎ আমার জাদুকর উস্তাদ সঠিক নাকি আমার এই খ্রিস্টান পাদ্রীর রাহেব সঠিক, এটা আজকে প্রমাণ হয়ে যায়।
এখন ওই বালক চিন্তা করতেছে, আজকে হবে আমার আসল খেলা, অর্থাৎ আমার জাদুকর উস্তাদ সঠিক নাকি আমার এই খ্রিস্টান পাদ্রী রাহেব সঠিক, এটা প্রমাণ হয়ে গেল।
বালক যখন দেখলাম ইদ আতাম আলা দাব্বাতিন আযীমাতিন কদ হাবাসাতিন নাস, মানুষদেরকে যখন দেখলো আটকায় ফেলেছি, তখন একটা পাথর নিল।
আলা দাব্বাতিন আযীমাতিন কদ হাবাসাতিন নাস। মানুষদেরকে যখন দেখলো আটকায় ফেলেছি, তখন একটা পাথর নিল।
পাথর নিয়ে বলতেছে, যদি আমার ওই সাহের জাদুকর যদি সত্য হয়, তাহলে যেন এই পাথরের আঘাতে অদ্ভুত পানি যেন দুনিয়া থেকে বিদায় নেয়।
পাথর নিয়ে বলতেছে, যদি আমার ওই সাহের জাদুকর যদি সত্য হয়, তাহলে যেন এই পাথরের আঘাতে অদ্ভুত পানি যেন দুনিয়া থেকে বিদায় নেয়।
এই কথা বলে যখন পাথরটা সামনের দিকে আঙ্গাইছে, তখন ওই অদ্ভুত পানিটা হা করে তার দিকে তাকাইছে, বলছে যে এটা কাজ হবে না।
এই কথা বলে যখন পাথরটা সামনের দিকে আগাইছে, তখন ওই অদ্ভুত পানিটা হা করে তার দিকে তাকাইছে, এটা কাজ হবে না।
এবারে দ্বিতীয় মেডিসিন, প্রথম উস্তাদের কথা কইছে, তার দিকে হা করে তাকাইছে, মানে বিপদ।
দ্বিতীয় মেডিসিন। প্রথম উস্তাদের কথা কইছে, তার দিকে হা করে তাকাইছে, মানে বিপদ।
এবার উস্তাদ তো আরেকজন আছে খ্রিস্টান পাদ্রী, তখন তার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞেস করতেছে।
এবার উস্তাদ তো আরেকজন আছে খ্রিস্টান পাদ্রী, তখন তার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞেস করতেছে, ফাআখাযা হাজারান, এবার পাথর হাতে নিয়া ওই বালক বলতেছে, ফাকালা আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিবি আহাব্বু ইলাইকা মিন আমরিস সাহির।
ফাআখাদা হাজারান, এবার পাথর হাতে নিয়া ওই বালক বলতেছে, ফাকালা আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিবি আহাব্বু ইলাইকা মিন আমরিস সাহির। ওগো আল্লাহ, ওই জাদুকর উস্তাদের তুলনায় যদি ওই রাহেব উস্তাদ আপনার কাছে পছন্দ হয়, ভালো লাগে, ফাকতুল হাদিহি দাব্বা, এই পাথর নিক্ষেপের সাথে সাথে আপনি ওই অদ্ভুত পানিটাকে আপনি শেষ করে দিয়েন, এই অদ্ভুত পানি যেন বিদায়ী হয়ে যায়।
ওই জাদুকর উস্তাদের তুলনায় যদি ওই রাহেব উস্তাদ আপনার কাছে পছন্দ হয়, ভালো লাগে, ফাকতুল হাদিহি দাব্বা, এই পাথর নিক্ষেপের সাথে সাথে আপনি ওই অদ্ভুত পানিটাকে আপনি শেষ করে দিয়েন, এই অদ্ভুত পানি যেন বিদায়ী হয়ে যায়।
এই কথা বলে যখন পাথরটা অদ্ভুত পানির দিকে যখন নিক্ষেপ করছে, সাথে সাথে ওই অদ্ভুত প্রাণী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই কথা বলে যখন পাথরটা অদ্ভুত পানির দিকে যখন নিক্ষেপ করছে, সাথে সাথে ওই অদ্ভুত প্রাণী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
সুবহানাল্লাহ। মানুষের চতুর্দিকে সংবাদ ছড়িয়ে পড়ল, এই বালক অনেক কিছুই করতে পারে।
মানুষের চতুর্দিকে সংবাদ ছড়িয়ে পড়ল, এই বালক অনেক কিছুই করতে পারে।
কি কি করতে পারে?
কি কি করতে পারে?
ওয়াকানাল গুলামু ইবরিউল আকমাহা ওয়াল আবরাসা, জন্ম অন্ধ ব্যক্তিকে ভালো করতে পারে, কুষ্ঠরোগীকে ভালো করতে পারে, এমন সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়ছে।
ওয়াকানাল গুলামু ইবরিউল আকমাহা ওয়াল আবরাসা, জন্ম অন্ধ ব্যক্তিকে ভালো করতে পারে, কুষ্ঠরোগীকে ভালো করতে পারে, এমন সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
কি বলেন, যদি আপনাদের এলাকায় এমন সংবাদ ছড়িয়ে পড়ে যে অমুক জায়গায় একজন কবিরাজ আসছে যে অন্ধ মানুষকে ভালো করে দিতে পারে, কুষ্ঠরোগীকে ভালো করতে পারে, এরকম জটিল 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 রোগ ভালো করতে পারে, কি বলেন, মানুষ কি কম থাকবো না বেশি থাকবো?
কি বলেন, যদি আপনাদের এলাকায় এমন সংবাদ ছড়িয়ে পড়ে অমুক জায়গায় একজন কবিরাজ আসছে, অন্ধ মানুষকে ভালো করে দিতে পারে, কুষ্ঠরোগীকে ভালো করতে পারে, এরকম জটিল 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 রোগ ভালো করতে পারে, বলেন মানুষ কি কম থাকবে না বেশি থাকবে?
সিরিয়াল পাইতেন না, 5 দিন 10 দিন 1 মাস ঘুরেও সিরিয়াল পাওয়া সম্ভব না।
সিরিয়াল পাইতেন না, 5 দিন 10 দিন 1 মাস ঘুরে সিরিয়াল পাওয়া সম্ভব না।
এখন ওই যুবকের কাছে সব এসে লাইন ধরা শুরু করছে।
এখন ওই যুবকের কাছে সব এসে লাইন ধরা শুরু করছে।
বাদশার একজন সভাসদের একজন সদস্য সে অন্ধ হয়ে গেছে।
বাদশার একজন সভাসদের একজন সদস্য অন্ধ হয়ে গেছে।
যখন শুনছে ওই বালক তো অন্ধকে ভালো করতে পারে, মোটা অঙ্কের হাদিয়া নিয়ে তার কাছে এসে হাজির।
যখন শুনছে ওই বালক তো অন্ধকে ভালো করতে পারে, মোটা অঙ্কের হাদিয়া নিয়ে তার কাছে এসে হাজির।
আয়সা বলে, আমি কিন্তু রাজ দরবারের লোক, তোমার জন্য মোটা অঙ্কের হাদিয়া আনছি, হাদিয়া গ্রহণ করো আর তুমি আমাকে সুস্থ করে দাও।
আয়সা বলে, আমি কিন্তু রাজ দরবারের লোক, তোমার জন্য মোটা অঙ্কের হাদিয়া আনছি, হাদিয়া গ্রহণ করো আর তুমি আমাকে সুস্থ করে দাও।
কি বলেন, সুস্থতার মালিক কে?
কি বলেন, সুস্থতার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
ওই যুবককে বলতেছে, যুবক আমাকে তুমি সুস্থ করে দাও।
ওই যুবককে বলতেছে, যুবক আমাকে তুমি সুস্থ করে দাও।
যুবক ডাক দেয়া বলে, ফাকাল ইন্নী লা উশফি আহাদান, আমি তো কাউকে সুস্থ করি না।
যুবক ডাক দিয়ে বলে, ফাকাল লা উশফি আহাদান, আমি তো কাউকে সুস্থ করি না।
ইন্নামা ইয়াশফিল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তো সুস্থতার মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে সুস্থ করে দেন।
ইন্নামা ইয়াশফিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তো সুস্থতার মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে সুস্থ করে দেন।
ফাইন আনতা আমানতা বিল্লাহি, তবে হ্যাঁ, যদি তুমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করো, যদি তুমি আল্লাহর উপরে ঈমান আনতে পারো,
ফাইন আনতা আমানতা বিল্লাহি, তবে হ্যাঁ, যদি তুমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করো, যদি তুমি আল্লাহর উপর ঈমান আনতে পারো,
দাউতুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার জন্য দোয়া করতে পারি।
দাউতুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার জন্য দোয়া করতে পারি।
ফাশাফাকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দিবেন।
ফাশাফাকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দিবেন।
এবার ওই সভাসদের লোক, মন্ত্রণালয়ের লোক যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আর আল্লাহর কাছে যখন সাহায্য প্রার্থনা করলো, সাথে সাথে এই অন্ধ লোকের চোখের জ্যোতি ফিরে পেয়েছে।
এবার ওই সভাসদের লোক, মন্ত্রণালয়ের লোক যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আর আল্লাহর কাছে যখন সাহায্য প্রার্থনা করলো, সাথে সাথে এই অন্ধ লোকের চোখের জ্যোতি ফিরে পেয়েছে।
আল্লাহু আকবার, চোখের জ্যোতি ফিরে পেয়েছে।
চোখের জ্যোতি ফিরে পেয়েছে।
এবার পরের দিন যখন সংসদ ভবনে গেছে, সবাইকে কিরে এনা অন্ধ ছিল, আজকে চোখের জ্যোতি পাইছে কই?
এবার পরের দিন যখন সংসদ ভবনে গেছে, এনা অন্ধ ছিল, আজকে চোখের জ্যোতি পাইছে, ধরছে।
ধরছে। এবার বাদশা ভালো কইরা, ব্যাপার কি?
এবার বাদশা ভালো কইরা, ব্যাপার কি?
বলতেছে আমার রব আমাকে সুস্থ বানিয়েছেন, আমার আল্লাহ আমাকে সুস্থ করেছেন।
বলতেছে আমার রব আমাকে সুস্থ বানিয়েছেন, আমার আল্লাহ আমাকে সুস্থ করেছেন।
বলে আমি স্যার আবার তোমার রব আছে নাকি?
বলে আমি স্যার আবার তোমার রব আছে?
বলে হ্যাঁ, আমার রব হলো তিনি যিনি সূর্য সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, তোমাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, তিনি হলো আল্লাহ।
বলে হ্যাঁ, আমার রব হলো তিনি, যিনি সূর্য সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, তোমাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, তিনি হলো আল্লাহ।
এই কথা বলার পরে বাদশা তার উপরে মায়ের শুরু করে দিছে, নির্যাতন শুরু হয়ে গেল, কঠিন নির্যাতন।
এই কথা বলার পরে বাদশা তার উপরে মায়ের শুরু করে দিচ্ছে, শুরু হয়ে গেল কঠিন নির্যাতন।
নির্যাতনের এক পর্যায়ে সহ্য করতে না পেরে ওই বালকের কথা বলে দিল, এটা বালকের কাজ।
নির্যাতনের এক পর্যায়ে সহ্য করতে না পেরে বালকের কথা বলে দিল, এটা বালকের কাজ।
এবার বালককে ডাকানো হলো, বালককে মায়ের শুরু করে দিছে।
এবার বালককে ডাকানো হলো, বালককে মায়ের শুরু করে দিছে।
বালক মায়ের খায়া সহ্য করতে না পেরে ওই খ্রিস্টান রাহেবের কথা বলে দিছে, ওই রাহেব আমাকে এটা প্রশিক্ষণ দিছে।
বালক মায়ের খায়া সহ্য করতে না পেরে ওই খ্রিস্টান রাহেবের কথা বলে দিছে, ওই রাহেব আমাকে এটা প্রশিক্ষণ দিছে।
বলে তাই নাকি? রাহেব কেন হোক?
তাই নাকি রাহেব কেন হোক, রাহেব কেন হলো?
রাহেব কেন হলো? তাকে বলল আমাকে রব মানো, নতুবা তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
তাকে বলল আমাকে রব মানো, নতুবা তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
বলে না না না, আমি তোমাকে রব মানতে পারবো না।
না না না, আমি তোমাকে রব মানতে পারবো না।
এরপরে বাদশা বলল তার মাথার উপরে করাত রাখো।
এরপরে বাদশা বলল তার মাথার উপরে করাত রাখো।
তার মাথার উপরে করাত রাখা হলো।
তার মাথার উপরে করাত রাখা হলো।
করাত রেখে ওই রাহেবকে বালকের সামনেই দ্বিখণ্ডিত করে দেওয়া হলো।
করাত রেখে ওই রাহেবকে বালকের সামনে করে দেওয়া হলো।
এবার বাদশার লোক ওই মন্ত্রণালয়ে যে অন্ধ থেকে সুস্থ হয়ে গেছিল, এবার তাকে বলতেছে তুমিও ওই ধর্ম থেকে ফিরে আসো, নতুবা তোমার অবস্থা এমন হবে।
এবার বাদশার লোক ওই মন্ত্রণালয়ে যে অন্ধ থেকে সুস্থ হয়ে গেছিল, এবার তাকে বলতেছে তুমিও ওই ধর্ম থেকে ফিরে আসো, নতুবা তোমার অবস্থা এমন হবে।
সে বলতেছে না, এই ধর্মের ভিতরে আমি যা পেয়েছি এটাই হলো সঠিক ধর্ম, সলিড ধর্ম, সুতরাং না না না, আমি ধর্ম ত্যাগ করতে পারবো না।
সে বলতেছে না, এই ধর্মের ভিতরে আমি যা পেয়েছি এটাই হলো সঠিক ধর্ম, সঠিক ধর্ম, সুতরাং না না না, আমি ধর্ম ত্যাগ করতে পারবো না।
এবার তার মাথার উপরেও করাত রাখা হয়, করাত রেখে তাকেও দ্বিখণ্ডিত করে দেওয়া হয়।
এবার তার মাথার উপরে করাত রাখা হয়, করাত রেখে তাকেও দ্বিখণ্ডিত করে দেওয়া হয়।
এবার হলো বালকটা শুধু বাকি রয়েছে।
এবার হলো বালক বাকি রয়েছে।
বাদশাহ বলে বালককে একটু সুযোগ দাও, বয়স তো আছে, এ অপরাধী গ্যাং হয়ে গেছে, সুতরাং একটু সুযোগ দেওয়া হোক, যাতে কইরা ভালো হয়ে যায়, একটু জেলখানায় ভালো করে রাইখা এরপরে কিছুদিন পরে তাকে সারে কেন একটু সুযোগ দেওয়া হোক, কারণ সে তো অপরাধী হইল, এখন তো ছোট মানুষ, ভবিষ্যতে ভালো হওয়ার আশা আছে, বুড়া হয়ে গেলে তো এটা ভিন্ন কথা।
বাদশা বলে বালককে একটু সুযোগ দাও, বয়স তো আছে, এ অপরাধী গ্যাং হয়ে গেছে, সুতরাং একটু সুযোগ দেওয়া হোক, ভালো হয়ে যায়, ভালো করে রাইখা এরপরে কিছুদিন পরে তাকে সারে কেন একটু সুযোগ দেওয়া হোক, কারণ সে তো অপরাধী হইল, এখন তো ছোট মানুষ, ভালো হওয়ার আশা আছে, বুড়া হয়ে গেলে এটা ভিন্ন কথা।
এবার সুযোগ দেওয়া হলো তাকে।
এবার সুযোগ দিয়ে দেওয়া হলো তাকে।
কি সুযোগ?
কি সুযোগ?
কয়েকজনকে বললো যাইবা পাহাড়ের উপরে উঠবা, ওইটা ওখানে গিয়ে বলবা ধর্ম সার, যদি সারে তো ভালো, আর না সারলে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলাই দেবে।
কয়েকজনকে বললো যাইবা পাহাড়ের উপরে উঠবা, ওখানে গিয়ে বলবা ধর্ম সার, সারে তো ভালো, আর না সারলে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলাই দেবে।
আমার ভাইয়েরা বন্ধুরা, আবার পাহাড়ের উপরে উঠল।
আমার ভাইয়েরা বন্ধুরা, আবার পাহাড়ের উপরে উঠলো।
পাহাড়ের উপরে ওঠার পর
পাহাড়ের উপরে ওঠার পর
ওই পাহাড়ে যাওয়ার পরে বলতেছে, ব্যাপার কি, তুমি কালিমা ছাড়বা নাকি ফালায়া দিব, নিক্ষেপ করব?
পাহাড়ে যাওয়ার পরে বলতেছে, ব্যাপার কি, তুমি কালিমা সারবা নাকি ফালায় দিব, নিক্ষেপ করব?
পাহাড়ের উপরে ওঠার পরে যখন তারা এই তালকিন শুরু করলো, এবার যুবক চিন্তা করে আমাকে বাঁচানোর মালিক আল্লাহ ছাড়া কেউ নাই।
পাহাড়ের উপরে ওঠার পরে তারা যখন এই তালকিন শুরু করলো, এবার যুবক চিন্তা করে আমাকে বাঁচানোর মালিক আল্লাহ ছাড়া কেউ নাই।
যুবক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা।
আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা।
ওগো আল্লাহ, যেইভাবে হোক আপনি তাদের থেকে আমাকে রক্ষা করেন।
ওগো আল্লাহ, যেভাবে হোক আপনি তাদের থেকে আমাকে রক্ষা করেন।
এই কথা বলার পর পাহাড়ের ভিতরে নড়াচড়া শুরু হয়ে গেল।
এই কথা বলার পর পাহাড়ের ভিতরে নড়াচড়া শুরু হয়ে গেল।
যেগুলো সাথে ছিল রাজদরবারের সবগুলো ছিটকে পড়ে দুনিয়া থেকে বিদায় নিল।
যেগুলো সাথে ছিল রাজদরবারের সবগুলো ছিটকে পড়ে দুনিয়া থেকে বিদায় নিল।
আর ওই বালকটা অক্ষত অবস্থায় রাজদরবারে এসে হাজির।
আর ওই বালকটা অক্ষত অবস্থায় রাজদরবারে এসে হাজির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশাহ ডাক দিয়ে বলে, কিরে তুই কি মরিস নাই?
বাদশাহ ডাক দিয়ে বলে, কিরে তুই কি মরিস নাই?
বলে না।
বলে না।
বলে তোর সাথের গোলা কই?
বলে তোর সাথের গোলা জায়গায় খতম, আমাকে আমার রব হেফাজত করেছি।
বলে জায়গায় খতম, আমাকে আমার রব হেফাজত করেছে। এবার আর একটা বাহিনী দেয়া বলে, যাও তাকে নিয়ে যাও, নদীর মাঝখানে নিয়ে যাইবা, যদি ইমান থেকে ফিরে আসে তো বলো, নতুবা তাকে নদীর মাঝখানে ছেড়ে দিবা।
এবার আর একটা বাহিনী দেয়া বলে, যাও তাকে নিয়ে যাও, নদীর মাঝখানে নিয়ে যাইবা, যদি ইমান থেকে ফিরে আসে তো বলো, নতুবা তাকে নদীর মাঝখানে ছেড়ে দিবা।
নদীর মাঝখানে যাওয়ার পর ওই বালক ডাক দিয়া বলে, ফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা।
নদীর মাঝখানে যাওয়ার পর বালক ডাক দিয়া বলে, বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা।
ওগো আল্লাহ, যেইভাবে হোক আপনি এখান থেকে আমাকে বাঁচান।
ওগো আল্লাহ, যেইভাবে হোক আপনি এখান থেকে আমাকে বাঁচান।
আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়।
আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়।
নদীর মধ্যে উচ্ছ্বাস শুরু হয়ে গেল, সবগুলো পড়ে মারা যায়।
নদীর মধ্যে উচ্ছ্বাস শুরু হয়ে গেল, সবগুলো পড়ে মারা যায়।
আর ওই বালকটা অক্ষত অবস্থায় রাজদরবারে এসে হাজির হয়ে যায়।
আর ওই বালকটা অক্ষত অবস্থায় রাজদরবারে এসে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
বাদশাহ বলে, ব্যাপারে কি তুই মরিস নাই?
বাদশা বলে, ব্যাপারে কি তুই মরিস নাই?
বলে না, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে, আমার রব আমাকে হেফাজত করেছে।
বলে না, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে, আমার রব আমাকে হেফাজত করেছে।
বলে তাই নাকি? হ্যাঁ, বাকিগুলা কই?
বলে তাই নাকি? হ্যাঁ, বাকিগুলা কই?
ওইগুলা জায়গায় খতম।
ওইগুলা জায়গায় খতম।
এবার বালক একটা সত্য কথা বলে, ও বাদশাহ, আপনি কি আমাকে মারতে চান?
বালক একটা সত্য কথা বলে, ও বাদশাহ, আপনি কি আমাকে মারতে চান?
বলে হ্যাঁ, তোরা তো মারতেই চাই।
বলে হ্যাঁ, তোরে তো মারতেই চাই।
বলে যদি মারতে চান তাহলে আমার একটা পরামর্শ শোনেন।
যদি মারতে চান তাহলে আমার একটা পরামর্শ শোনেন।
কি পরামর্শ?
কি পরামর্শ?
আমার পরামর্শ হলো, আপনি সমাজের সমস্ত লোকদেরকে একটা মজলিস একত্র করবেন।
আমার পরামর্শ হলো, আপনি সমাজের সমস্ত লোকদেরকে একটা মজলিস একত্র করবেন, একটা জায়গায় একত্র করার পর ওই লোকদের সামনে আমার ধনুক থেকে একটা তীর নেবেন, আমাকে ওই কাঠের ওই জায়গাতে যেখানে তীর নিক্ষেপ করা হয় ওখানে বেঁধে এরপর আমার ধনুক থেকে একটা তীর ছাড়বেন।
একটা জায়গায় একত্র করার পর ওই লোকদের সামনে আমার ধনুক থেকে একটা তীর নেবেন, আমাকে ওই কাঠের ওই জায়গাতে যেখানে তীর নিক্ষেপ করা হয় ওখানে বেঁধে এরপর আমার ধনুক থেকে একটা তীর ছাড়বেন। কি বলে?
কি বলে?
বিসমিল্লাহ রব্বিল গোলাম, ওই গোলামের রবের নামে তীরটা ছাড়লাম, তখন দেখবেন আমি দুনিয়া থেকে বিদায় নিব।
বিসমিল্লাহ রব্বিল গোলাম, ওই গোলামের রবের নামে তীরটা ছাড়লাম, তখন দেখবেন আমি দুনিয়া থেকে বিদায় নিব।
তাই করা হলো।
তাই করা হলো।
কবিলার সমস্ত লোকদেরকে একটা মাঠে ডাকা হলো, সব একসাথে হাজির।
কবিলার সমস্ত লোকদেরকে একটা মাঠে ডাকা হলো, সব একসাথে হাজির।
এবার যখন তীর রেখে বিসমিল্লাহ রব্বিল গোলাম বলে তীর নিক্ষেপ করছে, সাথে সাথে ওই বালক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এবার যখন তীর রেখে বিসমিল্লাহ রব্বিল গোলাম বলে তীর নিক্ষেপ করছে, সাথে সাথে ওই বালক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আর ওখানে যারা ছিল ওই ময়দানের সমস্ত ময়দানের লোকেরা এক বাক্যে একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আর ওখানে যারা ছিল ওই ময়দানের সমস্ত ময়দানের লোকেরা এক বাক্যে একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশাকে জ্বালা তো আরো বাড়লো, একটারে সরানোর জন্য চেষ্টা করলাম, এখন দি শত শত এসে গেছে।
বাদশাহ জ্বালা তো আরো বাড়লো, একটারে সরানোর জন্য চেষ্টা করলাম, এখন শত শত এসে গেছে।
এবার বাদশা বলে, চতুর্দিকে গর্ত করে আগুন জ্বালায়া দাও, আর এই আগুনের ভিতরে তাদেরকে জ্বালায়া দাও, নিক্ষেপ করো।
এবার বাদশা বলে, চতুর্দিকে দাও, আর এই আগুনের ভিতরে তাদেরকে জ্বালায়া দাও, নিক্ষেপ করো।
আগুন জ্বালায়া দেওয়া হলো, যারা ঈমান এনেছে সবাইকে আগুনে পোড়ায় মারে।
আগুন জ্বালায় দেওয়া হলো, যারা ঈমান এনেছে সবাইকে আগুনে পোড়ায় মারে।
একটা মহিলা সাথে তার দুধের বাচ্চা ওই আগুনে পড়তে ইতস্তত বোধ করছিল।
একটা মহিলা সাথে তার দুধের বাচ্চা ওই আগুনে পড়তে ইতস্তত বোধ করছিল।
দুধের বাচ্চা ডাক দিয়ে বলে, মা,
দুধের বাচ্চা ডাক দিয়ে বলে, মা,
তুমি আগুনে পড়তে কেন ইতস্তত বোধ করতেছো?
তুমি আগুনে পড়তে কেন ইতস্তত বোধ করতেছো?
তুমি তো নিরপরাধ, তোমার কোনো অপরাধ নাই।
তুমি তো নিরপরাধ, তোমার কোনো অপরাধ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যেহেতু নিরপরাধ, আপনার জন্য আগুনটাকে আল্লাহ পাক ফুলের বাগান বানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যেহেতু নিরপরাধ, আপনার জন্য আগুনটাকে আল্লাহ পাক ফুলের বাগান বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই জন্য সাহায্য চাইতে হবে আল্লাহ তাআলার কাছে।
আমার ভাইয়ারা, এই জন্য সাহায্য চাইতে হবে আল্লাহ তাআলার কাছে।
যে বর্ণনাটি আমি আপনাদের সামনে দিলাম, ওই বালক আল্লাহর কাছে একটি দোয়া করে সাহায্য প্রার্থনা করেছিলেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তাম।
যে বর্ণনাটি আমি আপনাদের সামনে দিলাম, ওই বালক আল্লাহর কাছে একটি দোয়া করে সাহায্য প্রার্থনা করেছিলেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা।
যদি আমরাও বিপদে পড়ে যাই, মুসিবতে পড়ে যাই, প্রতিদিন আমরা 100 বার আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, 100 বার প্রতিদিন আমরা সকাল সন্ধ্যায় দোয়াটির আমল করব।
যদি আমরাও বিপদে পড়ে যাই, মুসিবতে পড়ে যাই, প্রতিদিন আমরা 100 বার আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, 100 বার প্রতিদিন আমরা সকাল সন্ধ্যায় দোয়াটির আমল করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে পাহাড় থেকে আর নদীর মাঝখান থেকে যেভাবে হেফাজত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতা পাঠাইয়া আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে পাহাড় থেকে আর নদীর মাঝখান থেকে যেভাবে হেফাজত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতা পাঠাইয়া আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি দুনিয়া থেকে ঈমানের সাথে বিদায় নিতে চাই, আমাদেরকে চারটা আমল করতে হবে।
তাহলে আমরা যদি দুনিয়া থেকে ঈমানের সাথে বিদায় নিতে চাই, আমাদেরকে চারটা আমল করতে হবে।
এক নম্বর আমল হলো আল্লাহর শুকর আদায় করতে হবে।
এক নম্বর আমল হলো আল্লাহর শুকর আদায় করতে হবে।
দুই নম্বর আমল সবর করতে হবে।
2 নম্বর আমল সবর করতে হবে।
তিন নম্বর আমল গুনাহ থেকে তওবা করতে হবে।
3 নম্বর আমল গুনাহ থেকে তওবা করতে হবে।
আর চার নম্বর আমল হলো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে।
আর 4 নম্বর আমল হলো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে।
আমার ভাইয়েরা, এই লাইলাতুল বারাত বরকতময় রজনী, এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দিবেন।
আমার ভাইয়েরা, এই লাইলাতুল বারাত বরকতময় রজনী, এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দিবেন।
8 শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না।
8 শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন